হ্যালো এভরিওয়ান, আজকে আমি বিফ রেজালা রান্না করব। যেহেতু আজকে শুক্রবার, আরিশার পাপা বাসায় আছে, তাই একটু রান্নাবান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন তেল দিয়ে দিচ্ছি। আরিশার পাপা একদমই সরিষার তেল ছাড়া খায় না। চুলাটা জ্বালাই দিলাম। এখন ভাজনা দিয়ে দিব, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। এটা একটু লাল হবে যখন, তখন আমি মশলাটা দিয়ে দিব। আগে থেকে ব্লেন্ডার করে রেখেছি। আমি সবই প্রেশারে রান্না করি, তাড়াতাড়ি হয়ে যায়। আমি এভাবে আগে থেকে পোলার চালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। এখন এটা ভালো করে ধুয়ে ঝরাই দেব। এটা এখন লাল হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দেব। আমি আগে থেকে ব্লেন্ডার করে রেখেছিলাম রসুন, পেঁয়াজ, আদা, শুকনো মরিচ। দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো দেওয়া হয়ে গেছে। এখন এটা ভালো করে নাড়াচাড়া করে করে এর ভিতর মাংসটা দিয়ে দেব। কি সুন্দর তেলটা উপরে চলে আসছে। এখন আমি এর ভিতর মাংসটা দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দেবো। বেশ ভালো মাংস আনছে আজকে আরিশার বাবা। এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো মশলাটা।
মশলায় যেহেতু অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম, এখন স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিব। এবার ভালো করে এটা কষাবো।
বলো।
এবার ভালো করে কষাবো, মাংস থেকে পানি ছেড়ে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এপাশের চুলায় আমি পোলাওটা দিয়ে দিব। এবার তেলটা দিয়ে দিব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব, তেজপাতা, দারচিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এলাচ দিয়ে দিব।
মাংস কষানো হচ্ছে।
এখানে এবার ভালো করে পেঁয়াজটা একটু লাল হয়ে যখন আসবে তখন আমি চাউলটা দিয়ে দেবো। এবার এপাশে মাংসে পানি ছাড়ছে, এখন এটা আমি আটকাই দিব। আর একটু কষাবো, তারপর এটা আটকাই দিব। পানি ছেড়ে দিচ্ছে। এবার আমি এটা ঢেকে দিব।
এটা আবার ঢেকে দিলাম। এরপরে এখানে চাউলটা দিয়ে দেবো, এটাও হয়ে গেছে। এবার আমি চাউলটা দিয়ে দিচ্ছি। অনেকগুলা তো একবারে ঢালা যাচ্ছে না, এই জন্য হাত দিয়ে করে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটার সাথে ভালো করে মিশাবো। আমি পোলাওতে পানি দিয়ে দিয়েছি, এবার ঢেকে দিব। মাংসের দুটা শীষ দিছে, আরও দুটা দেবে, তারপরে আমি এটা অফ করে দেবো। মাংসের পানি উঠছে অনেক, এখন ভালো করে আর একটু কষাই নেব। মাংসটা একদম ফ্রেশ, প্রায় সুন্দর মতোই আনছে। আমি রান্না বান্না করতেছি আর মাম্মিটা এখানে ঘুরঘুর করে হেঁটে বেড়াচ্ছে। সবাই নামাজে যাচ্ছে, সে দরজা নক করে দিচ্ছে। আসো, চলে আসো, সবাই নামাজে গেছে, চলে আসো। পোলাওটাও প্রায় হয়ে গেছে। এখন আমার রান্না শেষ, পোলাও হয়ে গেছে, মাংসটাও এখন দেখাবো হয়ে গেছে। মাংস রান্না শেষ, সব রান্না কমপ্লিট। আজকের মতো এই পর্যন্ত কি শেষ ভিডিও। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।